মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। এসো হে বৈশাখ, এসো এসো। শুভ নববর্ষ, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের এখানে চোদ্দোই এপ্রিল, পহেলা বৈশাখ। অন্যান্য বছর আমরা এই দিনটি যেভাবে কাটাই, এবছর তো সেভাবে কিছুই হবে না, কারণ করোনাকালীন সময়ে গেট টুগেদার করা যাবে না। না হলে অন্যান্য বছর আমরা সকাল সকাল বিহারে যাই, সবাই একত্রিত হই, ভালো লাগে। তো এবছর এবং গত বছরও হয়নি, এবছরও হচ্ছে না। তো বাসার মধ্যেই আমরা বুদ্ধ পূজা তুলে বন্দনা করলাম। তারপর সকালে উঠে আমি কালকে রাত্রে চটপটির ডাল ভিজিয়ে রেখেছিলাম, যে ডাবলি ডাল। তো আজকে সকালে উঠে চটপটি বানাচ্ছি। চন্দ্রিমাকে একটা সারপ্রাইজ দেবো, ও চটপটি খুব পছন্দ করে, কিন্তু ও জানে না এখনও যে আমি চটপটি বানাচ্ছি, কারণ ও অনলাইনে ক্লাস করছে সকাল থেকে, এদিকটায় নজর দেয়নি যে আমি কি করছি, সে জানে না। তো আমি লুকিয়ে লুকিয়ে মানে চুপি চুপি করছি, তো ও দেখলে খুশি হয়ে যাবে। আজকে ইচ্ছা ছিল বিকালবেলা একটু বাইরে বের হবার, কিন্তু ওয়েদারটাও খারাপ ছিল আজকে, বৃষ্টি পড়ছে এখনও, তো সেটা মাথা থেকে বাদ দিতে হলো। তো বাসায় আছি আমরা। চন্দ্রিমা বাথরুমে গিয়েছে, আমি লুকিয়ে আছি, দেখছি ও আসলে সারপ্রাইজটা দেব।
আমানি, একটু টেবিলে দেখো তো কি যেন রাখছি।
Huh? No.
টেবিলে কি আছে উল্টাই দেখো, একটু উল্টাই দেখো।
Oh.
আরে এটা না, ওইটা দেখো,
Yeah.
ওইটা ওইটা ওই যে বাবুর সামনে যেটা।
Yay! I love Fuska!
Surprise!
Because of my store. This is so yummy.
বসো বসো বসো।
ভাইয়া করে দেখে।
হুম, ও খাবে বলে আমার মনে হয় না। ও এমনি এমনি খাবে কিনা দেখো তো।
He's like, no.
আচ্ছা এমনি রাখো, দেখি ও খাইলে খাবে। তুমি খাও। গতবারের মতো দোকানদার সাজবা, ফুচকাওয়ালা, ফুচকাওয়ালারা যেভাবে বানায় ওরকম।
<laughs> Yeah. Okay, is that
আচ্ছা দাঁড়া, আমি তোমাকে হেল্প করব।
okay?
এই যে এটা হচ্ছে টক। হুম, কি করতেছো?
Mm-hmm.
ফুচকা বানা? তুমি ফুচকা খাবে না চটপটি?
Fuska, <laughs> my favorite. Then we like,
হ্যাঁ, এভাবে না, এটা তো এটা এভাবে এখানে এখানে মিক্স করে ফেলি, এখানে সব একসাথে দিয়ে মিক্স করে তারপর ওখানে ঢুকায় এই যেখান থেকে টক দিতে পারবা।
ah, এখানে খাবো?
দাঁড়াও আমি দিচ্ছি।
তুমি সেটা কষ্ট হয় না, কষ্ট হয় না।
হুম, কষ্ট একটু হইলো আর কি।
না না, কখন বানাইছো এটা?
সকালে
এই জন্য তো আমি রুটি
মরিচ দিব, কাঁচা মরিচ।
না,
আমি এগুলোতেও মরিচ কোনো ঝাল দিই নাই, ওরা খেতে পারবে না বলে।
আমি রুটি
এগুলা মিক্স করে দাঁড়া, একটু ডিম ডিম দিয়ে।
Can I mix it? I mix করতে ভালো লাগে সব কিছু।
বাবু কিভাবে দেখতেছে দেখো, বলতেছে এইটা জিনিস কি।
ও খাইছিল তো অনেক আগে।
খেয়ে দেখো। ইয়া দাও, ওই যে টক দাও, টক
আমাকে এটা পড়ে যাচ্ছে,
টক দাও। আরে টক দাও না, টক না দিলে তো মজাই নেই। এই যে এটা দাও,
কোনটাতে?
ওই ছোট চামচটা ইউজ করো, এটা দিয়ে দিতে পারবো তো। এই চোরাইয়া কি করতেছে দেখো।
হুম, তো ভাই দিব।
হ্যাঁ এবার খেয়ে খেয়ে দেখো না, তুমি খাও, খেয়ে দেখো কেমন হয়েছে।
Mm.
ও খাবে না, ওকে দিয়ে লাভ নেই,
Um,
ও খাবে না। কেমন হয়েছে?
অনেক আমি ট্রাই করা।
খাও খাও। গোলগাপ্পা, ইন্ডিয়ানরা বলে কি গোলগাপ্পে, পানিপুরি, আর আমরা বলি কি ফুচকা।
Mm-hmm.
ফুচকাওয়ালা আমাকে একটা ফুচকা দেন তো। ফুচকা মামা বলি যে আমরা বাংলাদেশে যারা বানায় দেয়।
Okay. Oh, wait.
এটা আগে হ্যাঁ এ চামচ দিয়ে করো, ওনারা আঙ্গুল দিয়ে কিভাবে জানি তাড়াতাড়ি করে করে ফেলতো। বাংলাদেশে কত খাইছি, স্কুলে কলেজে থাকতে কত খাইছি এগুলা।
Ah.
আরে মনে পড়লে। ওই এ বাবা তুমি কি করতেছো?
Ah.
ওই যে ও চেষ্টা করতেছে তোমার মতন। এ এ জামাই মুছে না তো বাবা।
Oh. Oopsie.
আচ্ছা যাক, যা হয়েছে অল্প দিও, বেশি দিলে পড়ে যাবে কিন্তু, অল্প দিও।
Wait.
আমারটাতে একটু কাঁচামরিচও দিও।
Oh, okay.
হুম,
Here
কাঁচামরিচ দাও, কাঁচামরিচ দাও।
Okay.
Chandrima ফুচকাওয়ালা,
<laughs>
কাঁচামরিচ দুইটা দাও, বেশি দিও না, আগের মতো খেতে পারি না ঝাল।
একটা।
হুম হয়েছে, এখন একটু টক দাও, আর কিছু না।
Wait. <laughs>
আমার বাবাটা কিছুই খাচ্ছে না, অ্যাটলিস্ট ফুচকাগুলো খাও এমনি এমনি। বাবা
Taste your delicious fuchka.
ও ও এটা তো পড়তেছে, দাঁড়াও। ও ও ওকে।
<laughs> Yummy now?
Hmm hmm
Mmm. This is so yummy.
আসলে বাসার মধ্যে এরকম ফ্রেশ ফুচকা খাওয়ার মজাই আলাদা।
ওরে এভাবে করে।
So yummy.
Like this. Right there.
আচ্ছা আমি আর এখন বেশি কথা বলতে পারবো না, আমার এখন খেতে হবে।
ফুচকা চটপটি আমার খুব প্রিয় জিনিস। আমার বাবাটা কি খাবে? মিষ্টি খেতে পারো, এখানে যে মিষ্টি বানিয়েছিলাম যে, আউ ওই যে এটা একটু কালো কল কালো কালো জামের মতো হয় না এবারেরটা, তবে এবার এবার মিষ্টিগুলো কেমন যেন সুন্দর হয় না অন্য বারের মতো না, তবে খেতে খেতে ঠিক আছে।
Uh-huh. Uh, it's okay. Mm-hmm.
বাবা তুমি একটা মিষ্টি খাবে? বাবা ও খাবে মনে হয়। আমরা আজকে ঘরের মধ্যে এভাবে
Mm.
এই যে পান্তা ভাতও আছে, এটা আমরা মাছ ভাজি ভর্তা এগুলো করছি, এগুলো দিয়ে খাবো। আগে আমরা এখন ফুচকা খাবো সকালবেলা।
Let's get, let's get the best day.
hmm
I love Fusco so much.
হুম
চন্দ্রিমাকে বললাম তোমার বাবাকে গিয়ে একটু নমস্কার করে আসো, তো ও গিয়ে করে আসলো, পরে এসে আমাকেও করেছে অবশ্য।
মামুন
Huh?
কি করতেছো তুমি? নেল পালিশ ফু দাও ফু দাও শুকাও। ভাবলাম একটু মামুনিকে সাজাই, আর বড় হয়ে গেলে তো আর আসলে ওভাবে সাজানো যায় না, তখন দেখা যায় যে ওরা নিজেরা নিজেদের মতো সাজগোজ করতে চায় বা করবে। তো এই বয়সটাতেই একটু ইচ্ছা মতো সাজানো যায় আর কি। তাই চিন্তা করলাম যে কিছু ছবি তুলে রাখি, কিছু স্মৃতি ধরে রাখি।
Yeah. Miami Beauty Spa.
ছোটবেলার এই স্মৃতিগুলো কিন্তু পরে দেখতে ভালো লাগে।
Look at this.
হুম, সুন্দর হয়েছে। এখন তোমাকে আমি একটু লাল লাল বউ সাজাই,
Hee hee.
পহেলা বৈশাখের সাজ। হুম,
সাজাতে সাজাতে চন্দ্রিমাকে বলছিলাম যে তুমি আজকে শাড়ি পরে একটা নাচ করবা। ও ক্যামেরার সামনে আসলে নাচতে চায় না, লজ্জা পায় বেশি। তো আজকে বলছিলাম যে তুমি একটা নাচ করো, কিন্তু না এমনিতে নাচ না শিখলেও নাচতে পারে কিন্তু ভালো। মানে আমার অবাক লাগে যে কোনো গান যদি সে আগে থেকে নাও শুনে থাকে, কিন্তু শুনে শুনে ইনস্ট্যান্ট ওখানেই সে নাচ বানিয়ে ফেলে এবং নাচতে থাকে। তো আজকে ওকে আমি একটু <laughs> মানে রিকোয়েস্ট করছিলাম যে তুমি একটু নাচ করো, তো অবশ্য সে করেছে নাচ, আপনারা দেখতে পারবেন একটু পরেই। শুধু নাচ নয়, সে দুই এক লাইন গানও গাইবার চেষ্টা করেছে। আর নাচে তাকে সঙ্গ দিয়েছে আমাদের মিহির বাবু। <laughs> বোনের সাথে সেও তালে তালে নাচ নাচ করছিল, নাচছিল চারপাশে ঘুরে ঘুরে। একটু পরেই আমরা সেটা দেখতে পাবো।
আহ কি আরাম! হ্যাঁ, শুয়ে শুয়ে মজা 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 লাগতেছে না?
Huh?
আহ কি আরাম! আসলে যখন সাজা সাজানো হয় না তখন কিন্তু আরাম লাগে।
Wait, chocolate?
দেখি টিপটা ঠিক হলো কিনা। না, ঠিক হয়নি।
I can't see myself.
একটু উপরে করে পড়াই।
Uh, can I open my eyes?
দেখি দেখি এদিকে তাকাও। হুম, ওকে, চোখ বন্ধ করে রাখছো কেন? এখনো চোখ খুলতে পারবো তো?
How do I look?
চোখ খুলতে পারবো তো?
Keep on looking.
হ্যাঁ, তো শাড়িটা ঠিক করে দিই এখন তোমাকে। চলো শাড়ি আর চুলটা।
Okay.
অনেক কষ্টে এক প্যাচের শাড়ি পরানোর চেষ্টা করলাম।
Cry. Ow.
এটা কিন্তু আমি first time Try করছি মামনি।
Excuse me.
আমি আমি আগে কখনো কিন্তু নিজেও পরি নাই, মানে ট্রাই করি নাই। তো ইউটিউব ঘেটে দেখে তারপর পরালাম।
Ah. I look like a mom. Ow. Owie. Look, there's earrings. E.
দেখি তুমি এটা হাতে রাখো, এটা হাতে রাখো।
Okay. I can see your lips now. Oh no, I can't. Ow.
আজকে একদম মামা লাগতেছে মামুনিকে, না?
Yeah, that's what I said. It looks like...
একদম মামা লাগতেছে চন্দ্রিমাকে। এটা আমার মা তো, আমার মা না।
<laughs>
ও ও, আর চুলগুলো এত সিল্কি না, ধরে রাখা যায় না তো।
Owie. No, don't take this. Don't take this. Okay. Good. I like this hair. Hey, you took my hair.
দেখি অনেক কষ্টে, দাও ওটা দাও, কিভাবে করব এটা।
Owie. I know how to make a bun. So, তুমি প্রথমে একটা ponytail করবা like this. আর তারপর ponytail-এর পরে like এটা গোলা ইনকে গোলা বানাবা এভাবে।
আর
And then you have to tie um a another band.
hmm
তারপর এমনি just এভাবে একটা গোলার মধ্যে করবা আর তারপর আবার এভাবে দুইবার, and then you're done.
hmm দেখি দাঁড়াও, কোন রকম এটা দিয়ে কাভার করা যায় কিনা দেখি।
This is fake hair. এই চুল, এই হেয়ারটা আমাকে রাইম করে না কেন, কারণ আমার হেয়ারটা like light black and that hair is dark black.
চুলগুলো
Yeah, the fake hair. <gasps> Oh yay, my hair is back. Anyways, I'll put it in the back. Oh, I have a little bun.
দেখি দেখি। নাচো নাচো নাচো।
<laughs>
কি গান করতেছিল তুমি? কি এটা আমি,
Na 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 na. I don't know what the song is.
হ্যাঁ কি মিউজিকটা কি আমিও জানি না, আমি জাস্ট মিউজিকটা জানি।
Na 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 I think I know what this.
দেখি সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, দাঁড়াও না।
ফাগুনেও তোমাকে।
হুম
How do I look?
হুম,
আমার বোনটা কত সুন্দর লাগে। So big.
একদম মামা লাগতেছে আজকে।
<laughs> Like, hello, আমি একটা মা।
হ্যাঁ, কার মা তুমি? কার মা বলো?
তোমার
আর কার মা? আর কার কার মা?
কাকুনি, আমাদের।
আর আর
Why you keep saying R?
ওমা, শুধু আমার আর ওদের দুজনের, আর কারো মা না? তোমার বাবার?
বাবার
আচ্ছা, তারপর বড় মামা, ছোট্ট মামা, ওরা তোমাকে মামুনি ডাকে না?
আর
মামুনি মানে তো মা। হুম,
না, মামুনি দেখে এখানে কি um we are friends.
ছোট মা, মামুনি মানে হচ্ছে ছোট্ট মা। মামুনি, ওই যে পয়লা বৈশাখের গান একটা শুনেছিলাম না তোমাকে, বলছিলাম না, গাও তো দেখি।
হ্যাঁ, এসো এসো গান
হ্যাঁ
তোমাকেও গাইতে হবে তো।
আমি, আচ্ছা তুমি গাও না দেখি।
এসো এসো এই বৈশাখ, এসো ও এসো হে বৈশাখ, এসো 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 এই বৈশাখ, এসো হে
এই না, এসো হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমুষরে দাও উড়ায়ে, বছরের আবর্জনা
না না আমি গানটা ভুলে গেছি।
দূর হয়ে যাক যাক যাক, এসো এসো, এই যে এসো হে মীর, এসো এসো।
দূর হয়ে যা যা এসো।
দেখো কি করে দিদিকে, দিদি সাজলে ও মানে কনফিউজ হয়ে যায়।
Oh. He's like, is this my sister? <laughs> খুশি মারি আজকে করাটি করছে তো টিভি দেখে দেখে রাতি করছি আমরা আজকে।
বাবা ও বলতেছে দিদি পড়ছে, আমি কেন পড়ি নাই?
He's like, where am I?
হ্যাঁ
He's like, <laughs>
আমি পড়ি নাই কেন?
He's like, I'm আমাকে ছাড়া কোথায় যাচ্ছি নাকি?
ও মানে নিজের গায়ে হাত দিয়ে দেখতেছে।
He's like,
বাবা তোমার জন্য পাঞ্জাবি আমি পাই নাই, পাঞ্জাবি আমি পাই নাই বাবা।
oh,
আপনি রেডি?
oh.
ওকে, আমি গান দিচ্ছি।
ও ওয়াও, অনেক সুন্দর হয়েছে।
ওরে বউ বউ, আমার ছোট্ট বউটা।
No, no, no.
হ্যাঁ হ্যাঁ,
Huh?
বউ একটু লজ্জা কিভাবে পায় দেখাও তো, একটু লাজুক লজ্জা পায় কিভাবে দেখাও তো।
Hello. Uh,
<laughs> ওরে আমার মিষ্টি বউটা।
why is this falling? Yes, I'm a cute boy.
হুম,
I'm big train.
ওকে বউ, সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা জানাও।
<laughs> সবাইকে পয়লা বৈশাখে শুভেচ্ছা, নতুন বছর ভালো কার সবার জন্য খুশি নিয়ে আসুক, সবার মঙ্গল হোক
পহেলা বৈশাখের শুভেচ্ছা, নতুন বছর সবার অনেক ভালো কাটুক, বছর সবার জন্য খুশি নিয়ে আসুক, সবার মঙ্গল হোক, এই কামনায়
এই কামনায় আমরা এখন বিদায় নিচ্ছি।
আমরা এখন বিদায় নিচ্ছি।
বাই। ও মাই গুটি।